আপনারা জানেন যে আমাদের সমাজের এক মানুষ এই কালো জাদোতে বিশ্বাস করে যদি কেউ কোরআনের জীবন্ত মজা যার অলৌকিকত্ব দেখতে চায় তাহলে সে কালো যাদব গ্রস্ত রোগীর মধ্যে কোরানের আয়াতে যে ট্রিটমেন্ট করা হয় এটা দেখে সে আল্লাহ কুদ্ররত দেখতে পাবে কোরানের বিরাকল দেখতে পাবে তো কালো জাদু এটা কোনো মানুষকে আক্রান্ত করলে সচরাচর সাধারণত কোনো ঔষধ ঔষধে কোনো কাজ হয় না কোনো চেক আপে কোনো রোগ ধরা পড়ে না দিন দিন অসুস্থ হয়ে যায় খুব একটা পর্যায়ে চলে যায় একটি ভাবনা আছে কালো জাদু এটা মানুষকে কবর পর্যন্ত আর ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় তার শেষ করে ফেলে দেয় নানা রকমের ক্ষতিগ্রস্ত মানুষকে করে এবং আজকাল আপনারা দেখেছেন অনেকে বিভিন্ন ফুটবল টিমের ভালো ভালো খেলোয়াড়দেরকে কালো জাদু করা হয় এবং এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে নিউজ প্রকাশ করা হয় এবং সমস্ত দুনিয়াতে মানুষের কাছে ওপেন সিক্রেট এখন যে বড় বড় খেলোয়াড়দেরকে ব্ল্যাক মেজিং করা হয় এবং সেটার যে প্রভাব হয় সেটাও মানুষের কাছে দিনের আলো মতো পরিষ্কার তাহলে আমার বুঝতে অসুবিধা একটা বরং কোরআন যেটা কথা বলেছে সেটা বাস্তবায়ন দেখতে পেরে আমার ইমান আরো বেড়ে যাওয়ার কথা কিছু মানুষ আছে যে কোনো রোগ ধরা পড়ে না কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে অস্বাভাবিক পর্যায়ে হয়ে যাচ্ছে এরকম বিষয়গুলো কালো জাদু আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি ঠিক আছে কিভাবে অনেকের অতিরিক্ত হাই আসে অতিরিক্ত সীমাতিরিক্ত হাই আসে হাই তোলাটা কিছু একটা লিমিটেশন আছে যে এই পর্যন্ত হাই তো লাইনে স্বাভাবিক কিন্তু যখন অস্বাভাবিক পর্যায়ে পর্যন্ত চলে যাবে তখন সেটা কোন কোন ক্ষেত্রে প্লাগমাটিকের লক্ষণ আলামত থাকে দিন দিন শুকায় যাওয়া নানা রকমে পরিস্থিতি আছে সবচেয়ে বড় পরীক্ষা করার উপায় হল সূরা বাকারা সহ বিভিন্ন রুকিয়ার অ্যাপ চালু করে দিলে ভিডিও চালু করে দিলে তেলাওয়াত চালু করে দিলে যদি এটা শোনা পরে অস্থির হয় পেরেশান হয় তাহলে এই লোকটার মধ্যে কালো জাদু আশঙ্কা অনেক জোরালো যে সে সহ্য করতে পারে না তেলাওয়াত একজন সাধারণ মানুষ মুসলমান সহ্য করে তো সে তেলাওয়াত বন্ধ করতে পারে আজান সহ্য করতে পারে না এরকম বিষয়গুলো সাধারণত ব্ল্যাক ম্যাজিক কাউকে করা হয়েছে তার একটা আলামত হয় সবচেয়ে ভালো হয় ভালো কোনো রাকির কাছে গেলে তারা এটাকে অ্যাসেসমেন্ট করতে পারে বিভিন্ন ভাবে এবং ধরা পড়ে যে তার কালো জাদু হয় না আজকাল এই আপনার রাকিদের নামে অনেক লোকজন আছে যারা কবিরাজি করে উল্টা পাল্টা পদ্ধতি করে ভালো মানুষ কালো জাদুর রুগী বানায় দেয় অনেকে আছে নাম বাপের নাম বললে বলে দেয় যে যাদু করছে কি করছেন এগুলো সবই বোগাস এবং এগুলো কোনো সঠিক পদ্ধতি না